কোলাঘাটের পয়াগ গ্রামে বাজি কারখানায় বিস্ফোরণের প্রায় ৩ দিন পর এলো ফরেন্সিক টিম। খতিয়ে দেখলো তারা ঘটনাস্থল এবং নমুনাও সংগ্রহ করলো।
গত রবিবার রাত 10টা নাগাদ কোলাঘাটের পয়াগ গ্রামে এই অংশেই ফেটেছিল বাজি বিস্ফোরণ। আর এই বাজি বিস্ফোরণে কেঁপে উঠেছিল বেশ কয়েকটি গ্রাম। তবে দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন এলাকার যে বাড়ি রয়েছে, বাড়িগুলো কিন্তু রীতিমতো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, ভেঙে পড়েছে।
রবিবার রাতে পয়াগ্রামে বাজি কারখানায় আগুন লেগে ভয়াবহ বিস্ফোরণ ঘটে। সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায় একটি বাড়ি। বিস্ফোরণের ঘটনায় গ্রেফতার করা হয় আনন্দ মাইতিকে। আর এই আনন্দ মাইতির বাড়িতেই ঘটে বিস্ফোরণ। আদালতের নির্দেশে 4 দিনের পুলিশ হেফাজত হয় ওই ধৃতের। সেদিন ঘটনাস্থলে পুলিশ ও দমকল এলেও দেখা মেলেনি ফরেন্সিক টিমের। 3 দিন পার হয়ে যাওয়ার পর নমুনা সংগ্রহ করতে গ্রামে এলো ফরেন্সিকের 3 প্রতিনিধির দল। সঙ্গে ছিল কোলাঘাট থানার পুলিশ।
এখন স্যাম্পেল কালেক্ট করা হয়েছে, ল্যাবরেটরিতে এক্সামিনেশন না হওয়া পর্যন্ত কিছু বলা হয় এখন কিছু বলা যাবে না। ল্যাবরেটরিতে আমরা স্যাম্পেল যেটা কালেক্ট করেছি সেটা পাঠাবো, সেটা এক্সামিনেশন হবে, তারপরেই বলা যাবে।
3 দিন পেরিয়ে গেলেও এলাকায় মোতায়েন রয়েছে পুলিশ বাহিনী। এখনও ফিকে হয়নি ভূপতিনগরের বাজি বিস্ফোরণের স্মৃতি। আজও চলছে সেই ঘটনার তদন্ত। আর তার মাঝেই ফের বিস্ফোরণের ঘটনায় আতঙ্কিত পূর্ব মেদিনীপুর।
বলা যেতে পারে কোলাঘাটের পয়াগ গ্রামের এই যে মাইতিপাড়া বা বাজি বা বান্দারপাড়া রয়েছে, এই এলাকা এখনও পর্যন্ত জনশূন্য। একটি পরিবারের লোকজন কিন্তু এই মুহূর্তে নেই, যা এক কথায় বলা যেতে পারে জনশূন্য রয়েছে। সব মিলিয়ে আতঙ্কের পরিবেশ রয়েছে এখনও পর্যন্ত এই পয়াগ গ্রামে। পয়াগ থেকে প্রসূন বন্দ্যোপাধ্যায়, রিপাবলিক বাংলা।
আজও চালু হলো না বাম আমলে তৈরি হওয়া ব্রিজ। বেহাল ১৩ বছরের পুরনো ব্রিজ। অ্যাপ্রোচ রোড না থাকায় চালুই হয়নি ব্রিজ। ভোগান্তি দুই ২৪ পরগনার মানুষের। দ্রুত নতুন ব্রিজ তৈরির কাজ শুরু হওয়ার আশ্বাস তৃণমূলের, কিন্তু দীর্ঘ ১৩ বছরেও কেন হলো না সমস্যার সমাধান?
উত্তর এবং দক্ষিণ 24 পরগনার মানুষদের ব্যবসায়িক এবং মানুষদের যাতায়াতের কথা মাথায় রেখে গত 2011 সালে তৎকালীন বাম জামানায় তৈরি হয়েছিল এই সেতুটি। কিন্তু সেতুর দুই পাশে নেই অ্যাপ্রোচ রোড, তার ফলে সেতুটি কিন্তু সেই বাম জামানার আমল থেকেই বন্ধ হয়ে পড়ে রয়েছে।
রক্ষণাবেক্ষণের অভাবে নষ্ট হচ্ছে মিনাখাঁ বিধানসভার অন্তর্গত হাড়োয়ার কামারগাঁথের সেতু। জরাজীর্ণ অবস্থা ঢাকতে কয়েকবার সরকারি তরফে নীল সাদা রং করা হলেও হয় না সেতু মেরামতি। রেলিংয়ের চাঙড় ভেঙে বেরিয়ে পড়েছে লোহার রড। 2011 সালে ভাঙড় কাটাখালের ওপর তৈরি হয় এই সেতু, তবে আজও তৈরি হয়নি অ্যাপ্রোচ রোড।
ধরো 10-12 বছর পড়ে আছে।
এখন সেতুটা কি অবস্থা, ভেঙে চুরে যাচ্ছে?
হ্যাঁ, ভেঙে খসে খসে পড়ছে তো। এর আগে করতে গিয়ে এসে করতে করতে কি হলো, সব বন্ধ হয়ে গেছে সেই থেকেই। আমাদের তো যাতায়াতের এমনিই অসুবিধে।
গ্রামের মানুষের ব্রিজটা যদি চালু হয় বহুত সুবিধে হবে, বুঝলেন? এবং মানুষ যেতে পারছে না, ওধারে আপনাদের ওই কাঠের সেতুটা করে দিয়ে আমাদের একটু এই গ্রামের মানুষের উপকার হয়েছে। তো আমি আপনাদের মাধ্যমে অনুরোধ করব, মানে যেন ব্রিজটার কাজ অতি অবশ্যই চালু করা হয়।
ব্রিজের দুদিকে রাস্তা না থাকায় ব্রিজ চালু হচ্ছে না বলে অভিযোগ করছেন স্থানীয় বাসিন্দারা। সেতুটি আজও চালু না হওয়ায় ঘুর পথে যাতায়াত করতে হয় দুই জেলার বাসিন্দাদের।
এত হাই হয়েছে ব্রিজটা, অ্যাপ্রোচ রোড তৈরি করতে যে টাকা খরচা হবে সেই টাকায় অন্তত ওই খালের উপর আরও দুটো ব্রিজ নির্মাণ করা যাবে। বর্তমান যে টেকনিশিয়ান বা ইঞ্জিনিয়াররা রয়েছেন তারা ভাবছেন অ্যাপ্রোচ রোড তৈরি করার থেকে এর পাশ দিয়ে একটা নতুন ব্রিজ তৈরি করে দেওয়া হোক, মানে তৈরি করার জন্য আমরা চেষ্টা করছি। নির্বাচন হয়ে গেছে, লোকসভা নির্বাচনের পরেই কিন্তু আবার কাজের গতি বাড়বে। আমি আশা করি খুব শীঘ্রই ব্রিজটা নির্মাণের কাজ শুরু হয়ে যাবে।
বাম আমলে তৈরি হওয়া তৃণমূল কংগ্রেস নেতা, তাদের সম্পত্তি বৃদ্ধি হয়েছে, তাদের বাড়ি গাড়ির সংখ্যা বৃদ্ধি হয়েছে, কিন্তু বাম আমলে তৈরি হওয়া ব্রিজ আজও মানুষের চলাচল উপযোগী হয়নি। আসল কথা, তৃণমূল কংগ্রেস আর সিপিএম যারাই বলুন না কেন, এরা মানুষের উন্নয়নের কথা কোনোদিন ভাবেনি।
দ্রুত ব্রিজ সংস্কারের পাশাপাশি অ্যাপ্রোচ রোড তৈরির দাবি এলাকাবাসীর।
অবিলম্বে এই সেতুর দুই পাশে অ্যাপ্রোচ রোড তৈরি করা হোক এবং সেতুটি অবিলম্বে চালু করা হোক। সেতুটি চালু করা হলে দুই পরগনার প্রচুর মানুষ অনেকভাবে উপকৃত হবেন, এমনটাই দাবি দুই পরগনার মানুষদের। হাড়োয়া থেকে অর্ণব মৈত্র, রিপাবলিক বাংলা।
চলুন এবার একটু নজর রাখা যাক দুর্গাপুরের দিকে, কারণ সেখানে চরম সমস্যায় রাজ্য সরকারি সংস্থা দুর্গাপুর কেমিক্যালসের অবসরপ্রাপ্ত কর্মীরা। কারণটা কি? তাদের পিএফ তারা পাচ্ছেন না, আর এরই প্রতিবাদে দুর্গাপুরের প্রভিডেন্ট ফান্ডের আঞ্চলিক অফিসে চলল বিক্ষোভ।
রাজ্য সরকারি সংস্থা দুর্গাপুর কেমিক্যাল, সেখান থেকে অবসর নেওয়ার পর কেউ কারো 1 বছর, কারো 2 বছর, কেউ 3 বছর অবসর নিয়েছে, কিন্তু জীবনের শেষ সঞ্চয়টুকু তাদের যে প্রভিডেন্ট ফান্ডের টাকা, সেই টাকা তারা পাচ্ছে না। সেই কারণেই আজকে দুর্গাপুরের যে আঞ্চলিক অফিস প্রভিডেন্ট ফান্ডের, সেই অফিসে এসে তারা বিক্ষোভ করছে।
রাজ্য সরকারের এই অসহযোগিতার প্রতিবাদে দুর্গাপুরের প্রভিডেন্ট ফান্ডের আঞ্চলিক অফিসে চলে বিক্ষোভ।
টাকার অভাবে কারো চিকিৎসা আটকে, আবার কারোর মেয়ের বিয়ে ঝুলে, কারোর বা কোনো রকমে দিন গুজরান। কেন নিজেদের টাকা পেতে এত হয়রানি হতে হবে, সেই প্রশ্নই তুলছেন ভুক্তভোগীরা।
আগে তো চাকরি যারা রিটায়ার করতো তারা তো সঙ্গে সঙ্গেই সেই দিনেই পিএফ এর চেক নিয়ে গেছেন। আমরা তো ওখানে ওই ডিপার্টমেন্টেই আমরা ছিলাম। আমাদের বেলাও বলেছিল যে চেক পেয়ে যাবেন 1 থেকে 1.5 মাসের মধ্যে, এখনো পর্যন্ত কোনো টাকা পয়সা পাইনি।
আগস্ট রিটায়ার করেছে, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি দুজন রিটায়ার করেছে, তারা তাদের পিএফ টাকা হয় কিভাবে দিন চালাচ্ছে তারাই জানে কিভাবে তাদের দিন চলছে। আমি চাকরি করছি কিন্তু আমার পিএফ এর কোনো আপডেট নেই, আমার কত টাকা জমা আছে আমি এখন জানতে পারছি না।
সরকারি সংস্থা, আমরা প্রাইভেটগুলোর কি হবে এবার চিন্তা করুন। হ্যাঁ, একটা রাজ্য সরকারের কারখানা, তারা রিটায়ারমেন্ট হয়েছে, তারা টাকা পাচ্ছে না, পিএফ এর নিজস্ব টাকাটা।
দুর্গাপুরের সিটি সেন্টারের কেন্দ্রীয় প্রভিডেন্ট ফান্ডের আঞ্চলিক অফিসে কমিশনারকে ঘিরে চলে বিক্ষোভ।
দুর্গাপুর থেকে ক্যামেরায় তাপসের সঙ্গে রমেন মজুমদারের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
টানা 2 মাস মাছ ধরতে যেতে পারেননি উপকূলের মৎস্যজীবীরা। সরকারের তরফে প্রতিশ্রুতি মিলেছে, মেলেনি অনুদান। দেনার বোঝা কাঁধে নিয়েই ফের মাছ ধরতে যাওয়ার তোড়জোড় করছেন মৎস্যজীবীরা। দেখুন।
এপ্রিলের 15 তারিখ থেকে জুন মাসের 14 তারিখ পর্যন্ত এই 2 মাস মৎস্যজীবীদের ট্রলার কিংবা যন্ত্রচালিত নৌকা এই সমুদ্রে মাছ ধরার উপর নিষেধাজ্ঞা করেছিল রাজ্য সরকারের মৎস্য দপ্তর। তার জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে সমুদ্র সাথী প্রকল্প চালু করে মৎস্যজীবীদের জন্য 10,000 টাকা অনুদানের একটা কথা ঘোষণা করেছিলেন।
পরিবার পিছু 10,000 টাকা দেওয়ার কথা ঘোষণা করে রাজ্য সরকার, তবে সেই অনুদান আজও মেলেনি বলে অভিযোগ। ধার দেনা করেই সংসার চালাতে হচ্ছে মৎস্যজীবীদের।
এখনও পর্যন্ত সেই 10,000 টাকা দিল না। এই 2 মাস যে আমরা বসে আছি, আমাদের তো সংসার চালাতে প্রচুর কষ্ট হচ্ছে 2 মাসে। সমস্ত মৎস্যজীবীদের জন্যই এই যে 10,000 টাকা করে দেবে বলে ওটা দিলে আমরা খুব উপকৃত হই।
তো সংসার চলছে কিভাবে?
আমরা প্রচুর এখন ধার দেনা করে চালাতে হচ্ছে সংসার।
1 লাখ খেটে 6টা 7টা পেট, 10,000 করে টাকা দেওয়ার ডকুমেন্ট জমা নিয়েছে, টাকা এক পয়সা হাতে পায়নি। তারপর সংসারটা কী করে চলবে?
কি আপনি আবেদন করেছিলেন?
হ্যাঁ, সব ডকুমেন্ট সব জমা দেওয়া হয়েছে, পাইনি।
অনুদান পাননি লক্ষাধিক মৎস্যজীবী। ভোটের জন্য এখনও টাকা পাঠানো সম্ভব হয়নি বলেই সাফাই শাসক দলের।
যেহেতু নির্বাচন চলছিল সেই কারণে অনেকে অ্যাপ্লাই করতে পারেনি, খুব অল্প সংখ্যক মানুষ অ্যাপ্লাই করতে পেরেছে। সেই জন্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে আরও 10 দিন আমি সময় বাড়িয়ে দিলাম, আরও বেশি মানুষ যাতে অ্যাপ্লাই করতে পারে সেই সুযোগটা দেওয়া হয়েছে। এবং অ্যাপ্লাই করার পর থেকে তারা আস্তে আস্তে টাকা পেয়ে যাবে।
মুখ খুলতে নারাজ প্রশাসন।
এই বাবা, আমি বলে দিলাম। সমুদ্র সাথী নিয়ে একটু বলুন যে এই 10,000 টাকা করে যারা পাওয়ার কথা ছিল এখনো পায়নি স্যার।
এখন হবে না, প্রসেস চলছে।
হ্যাঁ,
প্রসেস চলছে।
আচ্ছা।
এই সমুদ্র সাথী প্রকল্পকে ভোটের ভাঁওতা বলে কটাক্ষ বিজেপির।
রাজ্য সরকার মিথ্যে ঢপবাজির প্রতিশ্রুতি দিতে দিতে এমন একটা জায়গায় পৌঁছে গেছে যেখানে দিন দরিদ্র মানুষদের মাথায়ও টুপি পরাতে শুরু করেছে, কেবলমাত্র 2024-এ লোকসভা ভোটের দিকে তাকিয়ে।
আদৌ মিলবে সমুদ্র সাথী প্রকল্পের ভাতা, সেটাই এখন প্রশ্ন।
রিপাবলিক বাংলার জন্য বরুণ হালদারের রিপোর্ট, দক্ষিণ 24 পরগনা।